নেতারা কিন্তু এগুলো করছেন না, তাদের সমর্থকদের দিয়ে করাচ্ছেন এবং তাদেরকে যখন তারা বিপদে পড়ছে তখন কিন্তু আপনাদেরকে সাপোর্ট করবে না। এখানে রয়েছেন অ্যাডভোকেট, যদিও মতিউরবাবু রয়েছেন, মতিউরবাবুর ভিডিওটা আমি চালাচ্ছি, উনি কিন্তু ইতিমধ্যেই এটার জন্য তিনি কেস ফাইল করেছেন। আমি জানি না এখনো পর্যন্ত আইন কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, আপনার কাছে কোনো আপডেট আছে? আপনি এই যে আপনার যে ফেক ভিডিওটা, এই দাড়ি খুলে নিচ্ছে এআই দিয়ে, এটাকে যে আপনি যে রিপোর্ট করেছিলেন, পুলিশে কমপ্লেন করেছিলেন, এফআইআর করেছিলেন, কোনো স্টেপ নেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে?
স্বর্ণালী, এখন অবধি পুলিশ কোনো স্টেপ নেয়নি। আমি এটা নিয়ে কোর্টে যাচ্ছি আগামীকাল, কথা হয়েছে আমার অ্যাডভোকেটের সাথে। আমি জানি পশ্চিমবাংলার যতদিন এই যে চাকরি চোরের মুখ্যমন্ত্রী থাকবে মমতা ব্যানার্জি, ততদিন পর্যন্ত এই ডিজিটাল যোদ্ধাগুলো যে তৃণমূলের হয়, আমাদের যে ভারতীয় মুসলিমদের এই দাড়ি খুলে নেওয়া, টুপি খুলে নেওয়া যে দেখাচ্ছে, এটা আগামী দিনে এই ভারতীয় রাষ্ট্রবাদী মুসলমানগুলো 2026-এ মমতা ব্যানার্জিকে জবাব দিয়ে বুঝিয়ে দিবে এবং বাংলা থেকে বিদায় করবে। কারণ একটা এই পশ্চিমবাংলার যে জঙ্গলরাজ চলছে,
আমি খালি ভাবছি যে এগুলো যদি কোনো, এগুলো থেকে যদি অন্য কোনো রাজ্যে হতো, এতক্ষণে তৃণমূল বোধহয় না নেমে পড়তো, যে অন্য কোনো রাজ্য, অবাঙালি রাজ্য, এতক্ষণে তৃণমূল না জানি কিনা কি করতো, এতক্ষণে রাস্তায় মিছিল হয়ে যেত। আর নিজের রাজ্যে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের এইভাবে অপমান করছে, একজন মহিলা বিজেপি নেত্রী তাকে নিয়ে এত নোংরা ছবি বানাচ্ছে এআই দিয়ে।
অ্যাকচুয়ালি হ্যাঁ বলি, আজকে আমাকে অপমান করেনি,
আমি আসছি আপনার কাছে, খুব সংক্ষেপে আমি একবার আসবো।
আজকে।
আমাদের উজ্জ্বল রায় এখানে রয়েছেন আইনজীবী। আমি খুব সত্যি সত্যি একদম কড়া আপনার বার্তা চাই, যারা এগুলো করছে তাদের জন্য আপনি কি বার্তা দেবেন? তারা কি পার পেতে পারে? যারা এই ধরনের বদমাইশি করছে, তৃণমূলের প্রলোভনে পা দিয়ে ধরনের নোংরা ভিডিও বা পোস্ট বানাচ্ছে, তারা কি এগুলো করে পার পেতে পারে, নাকি তাদের কপালে বড় দুঃখ নাচছে, পুরো কেরিয়ার ধ্বংস হতে পারে, লাইফ ধ্বংস হতে পারে, জেল হতে পারে? কি বলবেন?
আমি আমার আশাটাকে প্রথমে কাজে লাগানোর চেষ্টা করি। আমি একটা কথা বলি, সবাই যা যা বলেছেন প্রত্যেকটা কথাই ঠিক, কোনোটাই ভুল না। আমার একটাই বক্তব্য আছে, তৃণমূল বলে নয় বা বিজেপি বলে নয়, আমার কোনো পলিটিক্যাল পার্টি রিলেটেড আমার বক্তব্য না। আমার বক্তব্যটা হচ্ছে, যখন কোনো ক্রাইম হয়েছে, অ্যাডমিটেড পজিশন, এটা একটা ক্রাইম। এই ক্রাইম যখন হয়েছে, এটা রিপোর্ট করা হয়েছে পুলিশ স্টেশনে। পুলিশ যদি কোনো রকমভাবে কোনো একটা শাসক দলের ইনফ্লুয়েন্সে হোক বা কোনো কারণে হোক, যদি আইন অনুযায়ী ও স্টেপ না নেয়, তাহলে কিন্তু ব্যাপারটা শেষ হয়ে যাচ্ছে না। এরপর আছে court, specifically Indian penal code বলুন, আগের বা এখনকার নতুন আইন, প্রত্যেকটাতে স্পেসিফিক্যালি এই সিচুয়েশনটা কন্টেমপ্লেট করা আছে যে যখনই পুলিশ কোনো স্টেপ নেবে না, তার মানে কিন্তু সব শেষ হয়ে গেল না।
ঠিক ঠিক, রাইট।
সোজাসুজি আপনারা কোর্টে যেতে পারেন, আর কোর্টে গেলে পুলিশ সেই অনুযায়ী কাজ করতে বাধ্য, নাহলে তাদের চাকরি নিয়ে টানাটানি একটা সিচুয়েশন হতে পারে।
কিরকম শাস্তি হতে পারে এক্ষেত্রে এই ধরনের জিনিসে?
এই ধরনের আমি যা কমপ্লেনটা দেখলাম, যে কমপ্লেনটা ওনারা করেছেন, তাতে 3 বছরের সাজা আছে, কোনো কোনো অফেন্সের 7 বছরের সাজা আছে, জেল আছে, যে সাজা মানে আমি বলতে যে প্রত্যেকের জেল আছে, at the same time fine আছে।
7 বছরের জেল।
আর যে ডিফামেশনের কথা বলছেন, এনারা প্রত্যেকে একজন হয়তো সংখ্যালঘু জায়গা থেকে এগিয়ে আসা, আর একজন তার একটা লিগাল ব্যাকগ্রাউন্ড আছে, আর একজন তার একটা সাংবাদিক ব্যাকগ্রাউন্ড আছে বা এভরিথিং। তাদেরই প্রত্যেকের ব্যাকগ্রাউন্ডের বেসিসে না একটা কম্পেনসেশন ওরা ডিটারমাইন করতে পারে for the purpose of the defamation that they faced.
ঠিক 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 ঠিক,
ওই মানহানির জন্য তারা যে কি পরিমাণ অ্যামাউন্ট ডিটারমাইন করে তাদের উপর মানহানির মামলা করতে পারে এবং সেটা চোকানোর জন্য হতে পারে সেই ভদ্রলোক, যে ভদ্রলোক বলবো না, যে লোক এই ধরনের নোংরা কাজটা করেছে তার অ্যাবসলিউটলি শুধুমাত্র ঘটিবাটি না, তার সমস্ত কিছু বাড়িঘর দর বিক্রি হয়ে যাবে এটা করতে গিয়ে।
ঘটিবাটি বিক্রি হয়ে যাবে, ঘটিবাটি বিক্রি হয়ে যাবে। আমি এই বার্তাটা দিয়ে আজকে শেষ করছি যে শুধুমাত্র জেল নয়, 3 বছর থেকে 7 বছর পর্যন্ত যদি কেউ ভাবে যে এগুলো করে মোটামুটি কোনো দাদা ধরে পার পেয়ে যাবে, নয়।
আইন এতটাই শক্ত।
অতএব এই ধরনের কাজ থেকে নিজেরা বিরত থাকুন। নেতারা নেতাদের মতো করে চলবে, আপনারা ফেসে যাবেন, আপনাদের বড় ক্ষতি হয়ে যাবে। ইতিমধ্যেই এসআইআর নিয়ে একাধিক ব্রেকিং দিলাম, এদিকে নজর থাকছে। তবে আজকের এপিসোড এখানেই শেষ করছি, এই বার্তা দিয়েই সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।